উদয়পুরের রাজা বলবান সিং প্রতিদিন তার দরবারে ভিখারিদের দান দিতেন। ভিখারিরা দান নেয়ার পর রাজার জয়ধ্বনি করত, যা রাজার খুব ভালো লাগতো। ভিখারিদের মধ্যে দুজন ভিখারি ছিল রামু এবং কানাই। তারা প্রতিদিনই একসঙ্গে ভিক্ষা নিতে আসতো, তাই তাদের রাজা চিনত। ভিক্ষা নেওয়ার পর রামু বলতো, রাজা আপনি মহান। আর ভিক্ষা নেওয়ার পর কানাই ওপরের দিকে হাত তুলে বলতো, ভগবান আপনি মহান। কানাইয়ের মুখে জয়ের ধ্বনি না শুনে রাজার রাগ হলো, তাই তিনি কানাইকে শিক্ষা দেওয়ার পরিকল্পনা করলেন। পরের দিন যেই পথ দিয়ে তিনি যাতায়াত করেন সেই পথে এক কলসি মোহর রেখে দিলেন। দান দেওয়ার পর রামুকে তিনি যেই রাস্তা দিয়ে যাতায়াত করেন সেই রাস্তা দিয়ে যেতে বললেন এবং কানাইকে কিছুক্ষণ পর একই রাস্তা দিয়ে যেতে বললেন। রামু এটা ভেবে খুব খুশি হলো যে রাজা যেই পথে যাতায়াত করেন আজ সে সেই পথ দিয়েই যাচ্ছে। তাই সে চোখ বন্ধ করে চলতে লাগলো। কিছুক্ষণ পর কানাইও সেই রাস্তা দিয়ে গেল এবং কিছু দূর যাওয়ার পর সে এক কলসি মোহর দেখতে পেল। পরের দিন আবার রামু এবং কানাই ভিক্ষা করতে আসলো। রাজা তাদের দুজনের কাছ থেকে আগের দিনের রাস্তার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইলেন। রামু খুব খুশি হয়ে বলল, তার সৌভাগ্য যে রাজা যেই রাস্তা দিয়ে হাঁটে সে সেই রাস্তা দিয়ে তাকে হাঁটতে দিয়েছেন, তাই সে চোখ বন্ধ করে হেঁটেছে। আর কানাই বলল, সে খুব ভাগ্যবান ছিল, তাই সে রাস্তায় যেতে যেতে এক কলসি মোহর পেয়েছে। কানাই ওপরের দিকে হাত তুলে বলল, ভগবান আপনি মহান। পরের দিন দানে রাজা রামুকে একটা বড় তরমুজ দিলেন, যার মধ্যে অনেক সোনার মুদ্রা ছিল। আর কানাইকে প্রতিদিন যা দেন তাই দিলেন। রামু ওই দান পেয়ে ততটা খুশি ছিল না। রামু বাজারে গিয়ে ওই তরমুজটা বিক্রি করে দিল। এদিকে কানাই বাড়ি যাওয়ার সময় ভাবলো বাড়িতে কিছু খাবার নেই, তাই সে বাজারে গিয়ে একটা তরমুজ কিনে নিয়ে গেল। কানাই বাড়ি গিয়ে তরমুজ কেটে দেখলো তার ভেতর অনেক সোনার মুদ্রা আছে। ওই সোনার মুদ্রা পেয়ে কানাই খুব ধনী হয়ে গেল। পরের দিন রামু একাই রাজার দরবারে ভিক্ষা করতে গেল। রামুকে একা দেখে রাজা খুব অবাক হলেন। রাজা রামুকে কানাইয়ের কথা জিজ্ঞেস করলেন। রামু আগের দিনের সব কথা বলল যে কিভাবে কানাই তরমুজ থেকে অনেক সোনার মুদ্রা পেয়েছে, তাই কানাই খুব ধনী হয়ে গেছে বলে তার আর ভিক্ষা করার প্রয়োজন নেই। রাজা সব বুঝতে পারলেন এবং তার ভুল ভেঙে গেল। তিনি তার দুই হাত ওপরের দিকে তুলে বললেন, ভগবান আপনি মহান, আমাকে ক্ষমা করে দিন, আপনি সবার দাতা।